তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। দূর দূরান্ত থেকে উপস্থিত মায়েরা এবং বাবাদের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি এবং এখানে উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব এবং আমার গুরুদেব শ্রীমৎ ধ্রুব চৈতন্য তার চরণেও আমি আমার শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। আপনাদের সকলেই আশীর্বাদ মাথায় রেখে আমি আমার পাঠ শুরু করছি। আচ্ছা মায়েরা বাবারা, কতগুলো জন্ম পেয়েছে জানেন আপনারা? একদিন দুই দিন নয়, চুরাশি লক্ষ বার আমরা এই পৃথিবীতে এসেছি আর চলে গিয়েছি। এই চুরাশি লক্ষ জনের ভ্রমণ করে তারপরে আমরা এই সুন্দর দেহটি পেয়েছি। তো এই যে আমরা চুরাশি লক্ষ বার পৃথিবীতে এলাম, কোথায় এলাম, কিভাবে এলাম, কখন এলাম, কতদিন এলাম, এই সম্পর্কে স্বয়ং ভগবান বলেছেন আমরা জলের প্রাণী হয়ে জন্মেছি, অর্থাৎ জলজানবলক্ষানি। আমরা জলের প্রাণী হয়ে জন্মেছি নয় লক্ষ বার। আর এই নয় লক্ষ বার জলজ প্রাণীর মধ্যে শেষ জন্ম কোনটি? শঙ্খ জন্ম। যেদিন আমরা সেই শঙ্খরূপে জন্ম পেলাম, যেদিন সে শঙ্খ গোবিন্দের সেবায় বেজে উঠিল, সেদিন হতে আমরা এই জলজ প্রাণীর কুল হতে উদ্ধার পেলাম। তারপরে আমরা চলে গেলাম কোথায়? বৃক্ষকুলে। স্থাবরা বিংশতি, স্থাবর অস্থাবর বৃক্ষরূপে জন্ম পেলাম। এই যত বৃক্ষ আমরা দেখতে পাই আমাদের চারিপাশে, এই বৃক্ষরূপে জন্ম পেয়েছি আমরা বিশ লক্ষ বার। আর এই বিশ লক্ষ বার বৃক্ষকুলের মধ্যে সেই জন্ম হলো তুলসী জন্ম। যেদিন আমরা তুলসী রূপে জন্ম পেলাম, যেদিন সে তুলসী পত্র গোবিন্দের চরণে গোবিন্দায় নাম বলে নিবেদন করিল, যেদিন সে তুলসী পত্র গোবিন্দের ভোগের থালায় নিবেদন করা হলো, সেদিন হতে আমরা এই বৃক্ষকুল হতে উদ্ধার পেলাম। এবার চলে গেলাম আমরা পক্ষী কুলে। এই পক্ষীরূপে জন্ম পেয়েছি আমরা দশ লক্ষ বার। আর এই দশ লক্ষ বার পক্ষী কুলের মধ্যে শেষ জন্ম হলো ময়ূর জন্ম।
যেদিন আমরা এই ময়ূর রূপে জন্ম পেলাম, যেদিন সে ময়ূরের পুচ্ছ গোবিন্দের শিরে উঠিল, সেদিন হতে আমরা এই পক্ষী কুল হতে উদ্ধার পেলাম। পাঠিয়ে দিল আমাদেরকে কৃমিকীট কুলে। কৃমিকীট রূপে জন্ম পেয়েছি আমরা এগারো লক্ষ বার। আর এই এগারো লক্ষ বার কৃমিকীটের মধ্যে সেই জন্ম হলো বজ্রকীট, যা নারায়ণ শিলায় থাকে। অবশেষে গেলাম আমরা পশু কুলে। হিংস্র বাঘ হলাম, হাতি হলাম, ঘোড়া রূপে জন্ম পেলাম, কুকুর হলাম, সমস্ত পশুকুলে জন্ম পেলাম। আর এই ত্রিশ লক্ষ বার পশুকুলের মধ্যে সে জন্ম হলো গাভী জন্ম। যেদিন আমরা এই গাভী রূপে জন্ম পেলাম, যেদিন সেই গাভীর দুগ্ধটাকে দহন করে ক্ষীর স্বর্ণবনী তৈরি করে গোবিন্দকে নিবেদন করে, সেদিন হতে আমরা এই পশুকুল হতে উদ্ধার পেলাম। আর আমরা জানিয়েছিলাম গোবিন্দকে, ওগো দয়াময়, আমার পশুকুলে, কীট কুলে, বৃক্ষকুলে, জলজ কুলে আর আমাদের জন্ম দিও না। যদি একবার ওই মানব কুলে জন্ম দাও, বলবার মতো শক্তি দাও, দেখবার মতো নয়ন দাও, সেবা দেবার মতো হাত দাও। তখন গোবিন্দ আমাদেরকে মানব কুলে পাঠালেন বটে, তথাপি আবার আমাদেরকে পরীক্ষাও করলেন। কি করলেন? এই চার লক্ষ মানব জন্মের মধ্যে কখন হলাম বোবা, কখন হলাম অন্ধ, কখন হলাম খোড়া। দেখবেন মায়েরা বাবারা, যাদের হাত নেই তারা গোবিন্দের কাছে কেঁদে কেঁদে বলে, ওগো দয়াময়, জগতের সবাইকে তুমি হাত দিয়েছো, তুমি যদি আমায় সেবা দেবার মতো হাত দিয়ে, সেই হাত দিয়ে আমি শুধু তোমারই সেবা করতাম। যেজন অন্ধ সেজন কেঁদে কেঁদে বলে, ওগো দয়াময়, জগতে সবাই তোমায় দেখতে পায়, কিন্তু আমি কেন তোমায় দেখতে পাই না? যেজন বোবা সেজন কেঁদে কেঁদে বলে, ওগো প্রভু, তুমি যদি আমায় বলবার মতো বদন দিতে, সেই বদন দিয়ে শুধু তোমারই নাম গাইতাম। গোবিন্দ তো বড় দয়াময়, ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের চোখে অশ্রু তিনি সইতে পারেন না।
তাই তিনি বললেন, ভবে কি আমার নাম গাই কি আমার সেবা করবি কথা দিচ্ছিস? যা, সর্বস্ব দিয়ে দিলাম তোকে, বলবার মতো শক্তি দিল, দেখবার মতো নয়ন দিল, সেবা দেবার মতো হাত দিল, ভক্ত সঙ্গ করবার লাগে হৃদয় দিল, গোবিন্দ দর্শনে যাবার লাগে চরণ দিল, সবই দিল। কিন্তু বিনিময়ে বিনিময়ে আমরা কি কি দিলাম? দিনন্তে একটু নাম করারও সময় পাই না। দিনন্তেই শুধু ভালো খাবো, ভালো জায়গায় ঘুরবো, ভালো ভালো কাপড় পরবো, এই আমাদের কাজ হয়ে গেল। সাধের দুর্লভ মানব জন্ম পেয়েও আমরা হেলায় নষ্ট করে দিলাম। কিন্তু আয়ুর তো আর বেশি দিন নেই, একদিন না একদিন তো চলে যেতেই হবে। কিন্তু যে প্রতিশ্রুতি আমরা করেছিলাম সেই প্রতিশ্রুতির কথা আমরা ভুলে গেলাম। আচ্ছা মায়েরা, কি সেবা দেন আপনার ভগবানকে? নকুলদানা বাতাসা এগুলোই তো। ভগবানের জন্য মাত্র দুটো নকুলদানা বরাদ্দ, খেলে খাবে, না খেলে না খাবে। যদি ভুলেও একটা বেশি পড়ে যায় আমরা কি করি মায়েরা? তুলে রেখে দিই, তাই তো? এই হলো ভগবানের প্রতি আমাদের ভালোবাসা। আচ্ছা ধরুন বাড়ির মালিক বাজারে গিয়েছে রসগোল্লা কিনতে, তো বাজারে বাড়িতে কজন সদস্য? পাঁচজন সদস্য, তো পাঁচটা রসগোল্লা কিনতে হবে। তো তিনি পাঁচটা রসগোল্লাই বাড়িতে নিয়ে এসেছেন, কিন্তু এই রসগোল্লাটা কেনার জন্য তিনি অর্থটা যোগান দিলেন, তার জন্য কি আমরা একটা আনি? আনি না তো। এই হলো ভগবানের প্রতি আমাদের ভালোবাসা। আমরা বলি না আমার স্বামী আমাকে এত টাকা সম্পত্তি দিয়েছে, আমার বাবা আমাকে এত টাকার গহনা দিয়েছেন, তাহলে ভগবান কি দিয়েছেন? আচ্ছা আমরা যে এই নয়ন দিয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখতে পাই, এই নয়ন যদি আমরা বিক্রি করে দিই কত টাকা হবে? যার মাধ্যমে আমরা বেঁচে আছি এই কিডনিটা যদি বিক্রি করে দিই কত টাকা পাবো মায়েরা? ভাবতে হবে। ভেবে দেখেছেন কখনো? কি দেননি তিনি আমাদের, সকলে দিয়েছেন, কিন্তু আমরা কি তাকে কিছু দিয়েছি? তিনি এমন একজন, তাকে ডাকলেও তিনি আমাদেরকে দেখবেন, তাকে না ডাকলেও ভগবান এমন একজন, তাকে কিনা ডাকলেও তিনি আমাদেরকে দেখেন, তাকে না ডাকলেও তিনি আমাদেরই দেখাশোনা করেন। তিনি আমাদের সুখেও আছেন, দুঃখেও আছেন। তো মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের পর যখন যুধিষ্ঠির রাজা হলেন, তখন কৃষ্ণ তার পিসিমার কাছে এসে বলছে, কুন্তি পিসিমা এদিকে এসো, অতদিন অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করেছ, তোমার অনেক দুঃখ কষ্ট ছিল, কিন্তু আজ তোমার সকল দুঃখ কষ্টের অবসান ঘটেছে। আজ যে তোমার পুত্র রাজা, তুমি যে আজ রাজমাতা, তোমার তো আজ কোনো দুঃখ নেই। তাই পিসিমা, আজ তুমি আমার বিদায় দাও, আজ আমি যাই। পিসিমা মনে মনে ভাবছে, কৃষ্ণ যখনই আমার বাড়িতে আসে, যাওয়ার আগে সে বলে পিসিমা আমি আসি, কিন্তু আজকে যখন সে বলেছে পিসিমা আমি যাই, আমি জানি আসি কথার অর্থ সে আবার আসবে, সে ফিরে আসবে, আর যাই কথার অর্থ সে কখনো ফিরে আসবে না। তাই কৃষ্ণ আর কখনো ফিরে আসবে না। কৃষ্ণ বলছে, পিসিমা তাই যাওয়ার আগে তুমি আমার কাছে যেই বর চাইবে আমি তোমাকে সেই বরই দিব। পিসিমা বলছে কৃষ্ণকে, কৃষ্ণ অতদিন আমার দুঃখ কষ্ট ছিল, আমার যন্ত্রণা ছিল, তাই তুমি আমার পাশে ছিলে, আমার পাঁচ পুত্রের সঙ্গে তুমি বন্ধুর মতো ছিলে। আজ আমার সকল দুঃখ কষ্টের অবসান ঘটেছে বলে তুমি আমায় এবং আমার পুত্রদের ছেড়ে চলে যাচ্ছ। তাই কৃষ্ণ, যদি বর দেবারই থাকে তুমি আমায় এই বরই দাও, এই পৃথিবীতে যত দুঃখ কষ্ট যন্ত্রণা রয়েছে এই সকল কিছু তুমি আমায় দিয়ে যেও। পাশে দাঁড়িয়ে রয়েছে ভীম। ভীম বলছে, মা এতদিন এত দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করো কি তোমার স্বাদ মেটেনি? তুমি কৃষ্ণের কাছে এই বর চাইছো? তখন পিসিমা ভীমকে বলছে, বাবা ভীম, আজ আমরা সেই সুখের সিংহাসনে রয়েছি বলে আজ কৃষ্ণ আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। আমার চাই না সেই সুখের সিংহাসন, যেই সিংহাসনের জন্য আমাকে কৃষ্ণকে হারাতে হবে। সেই সুখের চেয়েও অনেক গুণ বেশি ভালো কৃষ্ণকে নিয়ে সারা জীবন বনে বনে ঘোরা। কৃষ্ণ তো বাধা পড়ে গিয়েছে। যে বললাম ভগবান কিন্তু সব সইতে পারে, কিন্তু ভক্তের চোখে সেই অশ্রুটুকু সইতে পারে না। ভগবান সেই পিসিমার কাছে বাধা পড়ে গিয়েছে, বলছে পিসিমা আজ যখন আমি বলেছি যাই, তো আজ তো আমায় যেতেই হবে। তবে পিসিমা তুমি যখনই আমার স্মরণ করবে আমি তখনই তোমার সামনে এসে উপস্থিত হব। এই হলো ভগবানের প্রতি ভক্তের ভালোবাসা। আচ্ছা মায়েরা বাবারা, ভগবান যদি আপনাদের কাছে এসে বলে, বলো ভক্ত তোমার কি বাসনা, আমরা কি চাইব? আমাদের যত শখ আহ্লাদ রয়েছে, ইচ্ছা রয়েছে, তাই তো বলবো, তাই না? পূরণ করে নেব। কিন্তু প্রকৃত ভক্ত কি চায়? প্রকৃত ভক্ত শ্রী ভগবানের চরণ ছাড়া আর কিছু চায় না। তার একমাত্র পাওয়া শ্রী ভগবানের চরণ। তাই আমাদের ঠিক সেরকমই ভক্ত হতে হবে।
তো মায়েরা, এখন আপনারা শ্রবণ করবেন কোন ভাবে বিভোর হয়ে গীতা পাঠ।